Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Abu Yousuf Shajid and welcome to our new video. এটা কোনো ব্লগ ভিডিও না, এটা হচ্ছে জাস্ট ছোট্ট করে একটা ভিডিও। আর ভিডিওটা করার মূল কারণ হচ্ছে আমি গ্রামে যাওয়ার পর খুব ছোট্ট করে একটি সিনেম্যাটিক ভিডিও মেক করেছিলাম, তো ওইটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে এই ইন্ট্রোটা দিলাম। তো এখন হচ্ছে আমরা গ্রামের ভিডিওটা দেখে আসবো। গ্রামের যে সিনেম্যাটিক ভিডিওটা আমি বানিয়েছি ওইটা দেখার পর আমাদের বাসার যে একটা এরিয়াল ভিউ আছে আশেপাশের এরিয়াল ভিউটা আমরা দেখব। আগে হচ্ছে আমরা গ্রামের যে সিনেম্যাটিক ভিডিওটা মেক করেছি ওইটা দেখে আসি। ওইটা দেখার পর হচ্ছে আমাদের বাসার আশেপাশের যে এলাকাটা ওইটার একটা সিনেম্যাটিক ভিডিও দেখব। Let's go to the cinematic video in village.
এই এভরিওয়ান, সিনেমাটিক ভিডিওগুলো কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। যেহেতু আমি নতুন, সো আমার অনেক ভুল ত্রুটি হইতে পারে, সো আপনারা প্লিজ ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই যে কোনো ভিডিওতে ভুল হলে আপনারা বলে দিবেন যে আমার কোন কোন জায়গাটাতে ভুল হয়েছে। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে হচ্ছে আমি ওই ভুলটা শুধরানোর চেষ্টা করব। সো সিনেমাটিক ভিডিওটা কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি হচ্ছে আমাদের বাসার আশেপাশের যে এরিয়াল ভিউটা ওইটাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অ্যান্ড গ্রামে যখন গিয়েছিলাম তখন ছোট্ট করে একটা সিনেমাটিক ভিডিও মেক করেছিলাম, ওইটাও আপনাদেরকে দেখাইছি। সো দুইটাই আমাদের বাসার আশেপাশের এরিয়াল ভিউ এবং আমাদের গ্রামের যে ছোট্ট একটা সিনেমাটিক ভিডিও, তো সব কিছু আপনাদেরকে দেখাইলাম। অ্যান্ড আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন যে আসলে ভিডিওটা কীরকম হয়েছে। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগ ভিডিওতে ইনশাল্লাহ। নেক্সট টাইম একটা ব্লগ ভিডিও আনার চেষ্টা করব। তো thank you so much সবাইকে, অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আজকে এতটুকু ভিডিও, ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।